So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো জিদ্দা রিলেটেড একটা আপডেট নিয়ে। জিৎদাকে নিয়ে মূলতভাবে ভিডিও বানানোর চেষ্টা করছি এবং এটা দেখে ভালো লাগছে যে জিৎদাকে নিয়ে অনেক নানান রকমের আপডেট এবার উঠে আসছে। তো মূলত যারা Jeet ফ্যান্স আছো, যারা চ্যানেলে নতুন আছো, যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং কিছু আপডেট পেতে হলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো জিদ্দা সে এমন একটা টাইপস অফ মানুষ বা এমন একটা কাইন্ড অফ মানুষ যে সবসময় নিজেকে সোশ্যালি একটু দূরেই সরিয়ে রাখে এবং তার কাইন্ড অফ প্রমোশনাল স্ট্র্যাটেজিটাও একটু অন্যান্য অভিনেতাদের তুলনায় একটু আলাদা রকম হয়। এবং জিদ্দা কিরকমভাবে সিনেমা নিয়ে আসবে, তার আপকামিং সিনেমা কি, এই বিষয়ে আমরা সচরাচর আপডেট পাই না। আবার এরকমও দিন গেছে যখন জিদ্দা তার একটা বার্থডেতে তিনটে ছবি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো মূলত জিদ্দা ওরকমভাবেই প্ল্যানিং করে কাজ করে এবং খাকি the Bengal চ্যাপ্টারের হিউজ একটা লেভেল অফ সাকসেসের পর জিৎদার কিন্তু বলিউডেও একটা জনপ্রিয়তা পেয়েছে জিদ্দা এবং নেটফ্লিক্সে অনেকেই কনজিউম করেছে ওই কাজটা এবং সচরাচর ওই কাজটা হয়েছেও খুব ভালো। এবং জিতকে এর আগে অনেক এরকম বলিউড সিনেমা থেকে অফার করা হয়েছিল নীরজ পান্ডের তরফ থেকে, ইভেন অজয় দেবগানের প্রডিউস করা যে আজাদ সিনেমাটা, সেখানে অজয় দেবগানের যে ক্যারেক্টারটা, ওই চরিত্রটার জন্য জিৎদাকেই প্রথম অফার করা হয়েছিল। জিদ্দা করেনি, কারণ তার সেই চরিত্রটার মধ্যে সেই লেভেলে প্রাধান্যতা মনে হয়নি। বাট রাদার দেন জিদ্দা কিন্তু নিজের চরিত্রের ওপরে প্রচন্ড পরিমাণে গুরুত্বপূর্ণ মানে গুরুত্বতা দেয় সব সময়। এবার দেখার যে তার আপকামিং প্রজেক্ট কি আসতে চলেছে, মূলত আমরা একটা তো কনফার্ম এটা জানি যে আগামী 15ই আগস্ট, মানে আগামী বছর 15ই আগস্টের সময়, মানে 2026-এ আমরা জিৎদার আপকামিং প্রজেক্ট অনন্ত সিংহকে নিয়ে যে কাজটা আসতে চলেছে সেটা রিলিজ হতে চলেছে। এছাড়াও একটা বলিউড প্রজেক্টের সাথে জিদ্দা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাসোসিয়েট হতে চলেছে। এবং বলে রাখি তোমাদেরকে যে এই প্রজেক্টটার জন্য জিদ্দা এখন সচরাচর মুম্বাইতেই সময় কাটায় বেশিরভাগ। তো সেই কাজের কিন্তু মোটামুটি লুক টেস্ট বা এই সমস্ত কিছু ফাইনালাইজড খুব তাড়াতাড়ি হতে চলেছে। অনন্ত সিংহর শুটিং কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু জিদ্দা সেই প্রজেক্টটার উপরে কিন্তু যোগ দেবে এবং এখানে কিন্তু দুটো লিড ক্যারেক্টার থাকতে চলেছে, মানে জিৎদার সাথে সাথে একজন সুপারস্টার কিন্তু এই সিনেমার মধ্যে থাকতে চলেছে। সুপারস্টার বা স্টার যাই হোক, একজন কিন্তু এই সিনেমার মধ্যে থাকতে চলেছে। এবার মূলত এটা কি জনারের ওপর সিনেমা হয় বা কিরকম হয় সেটাই হচ্ছে দেখার, কারণ জিদ্দা সচরাচর এইরকম সিনেমা করে না যেখানে তাকে জাস্ট টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নেওয়া হবে বা জাস্ট নামমাত্র তাকে রাখা হয়েছে, এরকম একটা কাইন্ড অফ, এরকম কিন্তু নয়। যেমন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে মালিকে নিয়ে আসা হলো, মালিকে তাকে ভালোভাবে ইউজই করা হলো না, বাট ওয়েস্ট বেঙ্গলে যদি মালিকের কালেকশন দেখো সবচেয়ে বেশি, কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সেই কালেকশনটা এনে দিতে পারবে, কারণ তার সেই ফ্যান বেসটা আছে, তার সেই ব্র্যান্ড ভ্যালুটা আছে। সেরকম জিৎদার ক্ষেত্রেও তাকে সেভাবে ইউজ করা হলো, বাট সিনেমাটা ওয়েস্ট বেঙ্গল থেকে ভালো কালেকশন করলো, তার ভূমিকাটা নেই, এতে তার মানে কোথাও গিয়ে চরিত্রটার ওপর একটা বাজে ইম্প্যাক্ট পড়বে। দেখার যে কেমন ভাবে তাকে তার এই সিনেমাতে তাকে দেখা যায়। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা জিৎদাকে কেমন ভাবে দেখতে চাইছো সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.